এই কিছুক্ষণ আগে দেখলাম পায়খানা কেমনে করবো এই দোয়া শিখাইতেছে, এই বসা শিখাইতেছে।
আবার দুনিয়ায় আধার চারিধার। মসজিদে আকসায় ইহুদিরা গড়েছে সনম, আরব জমিনে।
আজহারী সাহেব বলতেছেন ঘুষ যে খায় তার সর্বনিম্ন সাজা হইলো তার মায়ের বিয়ে করা।
সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর, নাউজুবিল্লাহ পড়েন। সত্তরটা গুনাহ, সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে আইয়ান কাহার রাজুল উম্মাহ, ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে।
আজহারী সাহেব যে বলতে, আরেকটা ফেসবুকে দেখলাম লক্ষ লক্ষ বাচ্চা গো এই বালাৎকার হয় মাদ্রাসায়, আমি আবার শেয়ার করে রাখছি। দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমারে ফালায় দিও না। সুন্নত নিয়া আজকা একটু যতটুক আমার আমার বাবা জাহাঙ্গীর বুঝতে দিয়েছে সুন্নত। দেখেন লোক দেখানো যে সুন্নত গুলো আছে মোটামুটি সেগুলি পালন করে করে আমার কাছে মনে হয় এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট করে। কিন্তু যে সুন্নত গুলা, যে ফরজ গুলা দেখানো যায় না, এটা কয়টা মানুষ পালন করে? নিজের বিবেক দিয়ে একটু বিচার করেন তো একটু। দেখেন আমার মহানবী জীবনে মিথ্যা কথা বলেনি, আমি নাই অহরহ মিথ্যা কথা বলি। আমার মহানবী কেউ মনে কষ্ট দেয়নি, আমি কষ্ট দিই। আমার মহানবী কেউ মেরে খায়নি। আমার মহানবীরে বিধর্মীর আলামিন বলতেন, তার কাছে ধন সম্পদ জমা রাখতেন। আমার মহানবীর কেউ আগে সালাম দিতে পারতেন না। আমার মহানবীর ধন সম্পদ কোনোটার কিছু প্রতি কোনো বিন্দু পরিমাণ আকর্ষণ ছিল না। আমি চিন্তা করলেও আমার গুনাহ লেখা হবে না, উল্লাহ। আমার মধ্যে তো সব লোভ আছে। আবার আমি ফকিরের ব্যান বেড়ে বয়ে দিচ্ছি, আমি ফকিরের লাইনের, আমি তরিকার লাইনের, আমি অমুক দলের। কিন্তু আমার মহানবীর দর্শ, আমার মহানবীর সুন্নত গুলা দেখেন তো, বা ফরজ গুলা দেখেন তো, ভিতরের গুলা যেগুলো দেখানো যায় না।
সন্তান বাপের কাছ থেকে নিব, লিখিত দাও যে সন্তানরে কোলে পিঠে করে মানুষ করছে, সন্তান বাপেরে বা মায়ের মায়েরা হালায়। দুনিয়ার ধন সম্পদের মায়া কি জিনিস! এই কোর্টে এই যাইতে হয়, দলিল করতে হয়, এই দলিল রে সিন্ধুকে বলে রাখতে হয়। দুনিয়ার সব কোরআনটা একটু গবেষণা করার সময় পাই না। যার দেহি তো আল্লাহ পাক কোরআনে কি লিখছে, আল্লাহ পাকের দেহি তো কোরআনে কি লিখছে, আমি নিজেই গবেষণা করি না। আমরা প্রত্যেকেই আজকাল তো শিক্ষিত অনেক, এবং সবচেয়ে বেনিফিট হলো ইউটিউব, ফেসবুক, গুগল, যেখানে হোক কোরআনের অনেক ডিকশনারি পাওয়া যায়। একটু নিজে নিজেই গবেষণা করি না। এই ভিতরগত সুন্নতগুলি কেউ দেখানো যায় না তো, এটা ব্যক্তিকেন্দ্রিক সুন্নত, এটা লোক দেখানো যায় না সুন্নত গুলা। আরো কত সুন্নত আছে মহানবীর, কোনদিন মহানবী কেউ সাথে রাগ করেননি। এই যে উটের পিছনে হ্যাঁচড়ে হয়ে গেছে, দাঁত শহীদ হয়ে গেছে গা, তো মহানবী কেউ কাফের ফতোয়া দেয়নি। আর আমি নাহিদ বিরিয়ানি খায়া আরেকজনের কাফের ফতোয়া দিয়ে দিই। চিন্তা করেন তো, কই শিক্ষা? যীশু খ্রিস্টের শুলে চড়ায়, যীশু খ্রিস্ট কয় ওদের মাফ করে দিও, ওরা জানে না ওরা কি করতেছে। প্রত্যেকটা মহাপুরুষকে দেখেন, প্রত্যেকটা যারা আল্লাহকে ভালোবাসে, যারা আমার মহানবীর প্রেমে শেষ, আমার মহানবীর প্রত্যেকটা দেখেন দুনিয়াদারি কোনো কিছু ভোগ করেনি। খাজা বাবা পাক ভারত জয় করে মুহূর্তের মধ্যে দিয়ে দিচ্ছে, শাহজালাল বাবা সিলেট সাম্রাজ্য জয় করে দিয়ে দিচ্ছেন। অসংখ্য অসংখ্য মহাপুরুষরা সব দান করে গেছে, দিয়ে গেছে। কোন এগুলি তাদের মোহ টানেনি তো। আমার তো প্রতি মুহূর্ত ধন সম্পদের মোহ টানে, দুনিয়ার সম্মান আমারে টানে। দুনিয়ায় একটু ভালো থাকার জন্য পুরা যৌবনটা কি পরিশ্রম করি, হাই হাই ব্যাংকে রাখবো, বাড়ি করব, এটা করব, এই করব, কত সুখ। যখন আমি এগুলি করে আসি আমার আর সময় দেয় না আল্লাহ।
সময় দেয় না। তখন আমি নাহিদ বুঝতে পারি, আয় আয় আমি তো শূন্য, সারা জীবন এত হিসাব কত কিছু মিলাইলাম, শেষ বয়সে গিয়ে দিই হায় হায় আমি তো শূন্য, সব যোগ ফল হইল শূন্য। কত খাবলা খাবো, কত কিছু। আরে হারানোর এবাদতকে করতে চায় না তো, ইমাম হোসেন বাবার এবাদতকে করবো না, মাওলা আলীর এবাদতকে করবো না, তো কিন্তু হারাইতে হয়। ভোগের এবাদত ভাল লাগে তো, আমি পাবো আমি পাবো আমি পাবো, আমি দুনিয়াকে হারাবো, আমি এটা হারাবো, এটা আমার মন চায় না তো। হ্যাঁ, এটা আমার মন চায় না। আপনারা খুব লক্ষ্যভাবে সূক্ষ্মভাবে চিন্তা করেন না, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। এই গবেষণাটা করেন না। এখানে আর কোনো কথা যে নিজেকে চিনতে বলছে, আমি কি আমার নিজেরে চিনছি? আপনি দেখেন তো, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমি একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার উপাসনা করি, তোমার বিশ্বাস করি। দেন তো চায় আর কোন ইবাদতের প্রয়োজন আছে? যদি আমি তারে চাই, তার উপাসনা করি, তাইলে আমি তো তার উপাসনা তারে চাই না তো। আমি নাই ঘোর দুনিয়াটা, দুনিয়ার বৈষয়িক দিয়ে আমার চিন্তা, আমার পোলা পানি আমার দেখতে পারবো না। দুনিয়ার বৈষয়িক না থাকলে তোমার কি দিছ, কিছু দাও নাই, কি পাইলাম? দেন তো চিন্তা কইরা। আমার বাপ মায় পারতো আমার অন্য জায়গায় বিয়ে দিবার লেগে আমি অনেক সুখে থাকতাম, তোমার ঘরে আমার অশান্তি, পোলাপান করবো, তোমরা আমারে কি দিছ? ইচ্ছে বড় জাহান্নাম কিছু আছে? সারাক্ষণ পরিশ্রম করতেছি একটু সুখ দেওয়ার জন্য। তাই বলতেছি, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। আমি মহানবীর কাছে দুই ধরনের জ্ঞান শিখছি, একটা বলা যাবে, আরেকটা বলা যাবে না, বলতে গেলে কাটা যাবে আমার গলা। এই সূক্ষ্ম সূক্ষ্ম কথাগুলা যে নিজেকে চিনতে পারছে। আবার কোরআন বলতেছে তুমি একা হও, আমি সাথে সাথে জব দেব। তুমি একা হও, আমি সাথে সাথে জব দেব। এই কি কয়? খেয়াল করেন, একটু খেয়াল করেন, একটু নিজের ভিতরে নাহি, তোমার ভিতরে তুমি এই সুন্নতগুলি পয়দা করো। মিথ্যা বইল না, পরের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, পরের মনে কষ্ট দিও না, এতিমের হক মাইরো না।
এই এগুলা নাহিদ তোমার ভিতরে তুমি উৎপন্ন করো। আরে একটু কথা খালি বলছে আমি আদমের চোখ। আরে আপনারা সূক্ষ্ম ভাবে নেন তো, আল্লাহ পাক বললেন আদমকে সেজদা দেওয়ার জন্য, আজাজিল বললেন আল্লাহ আদমকে সেজদা দেওয়ার জন্য, আজাজিল আজাজিলের দোষ কই? এই সূক্ষ্ম গবেষণাগুলো আমাকে করতে হবে, আমরা আলোচনা করতে হবে, না সন্তানরা শিখবো না তো। এই কিছুক্ষণ আগে দেখলাম পায়খানা কেমনে করবো এই দোয়া শিখাইতেছে, এই বসা শিখাইতেছে। আজাজি সাহেব বলতেছেন ঘুষ যে খায় তার সর্বনিম্ন সাজা হইলো তার মায়ের বিয়ে করা। আজাজি সাহেব এই যে বলতে। আরেকটা ফেসবুকে দেখলাম লক্ষ লক্ষ বাচ্চা গো এই বালাৎকার হয় মাদ্রাসায়, আমি আবার শেয়ার করে রাখছি। এই লোক বলতেছে, দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।